আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায়ের গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। সপ্তম অধ্যায়ের এই অনুশীলনীতে রয়েছে লেখচিত্র। মূলত সাত দশমিক তিনে আমরা লেখচিত্র সম্পর্কে ধারণা লাভ করব। এটি সপ্তম অধ্যায়ের পঞ্চম পার্ট, যেখানে থাকছে একশত আঠারো পৃষ্ঠার সাত দশমিক তিন অনুশীলনীর এগারো ও বারো নং প্রশ্নের সমাধান। আমরা এগারো নং প্রশ্নটি পড়ে নেই। চিত্র থেকে নিচের ছকটি পূরণ করো। এখানে একটা চিত্র দেওয়া আছে, একটা লেখচিত্র দেখতে পাচ্ছি। এই লেখচিত্র থেকে এই ছকটি পূরণ করতে হবে। এখানে বিন্দু দেওয়া আছে আর এখানে স্থানাঙ্ক। এই যে যেমন এখানে এ একটা বিন্দু, এ বিন্দুর স্থানাঙ্ক কত এটা দেওয়া আছে চার তিন। এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে চার কমা তিন। অনুরূপভাবে B C D O P Q এর স্থানাঙ্ক আমরা নির্ণয় করব। এখানে বিন্দুগুলো দেওয়া আছে। তো একটা কথা বলে রাখি, সমাধানের শুরুতে আমরা আগে এই ছকটা ভালোভাবে লক্ষ্য করব এবং এখান থেকেই মূলত এই মানগুলো বা এই ফাঁকা ঘরগুলো পূরণ করব। দেখো এ বিন্দু, এই যেখানে এ বিন্দু, এর প্রথম মান কত? স্থানাঙ্কের যে প্রথম মানটা থাকে ওটাকে বলা হয় ভুজ, আর পরের যে মান ওটাকে বলা হয় কোটি। তাহলে এখানে ফোর হচ্ছে ভুজ আর থ্রি হচ্ছে কোটি। তো ভুজ কোনটা? ভুজ হচ্ছে এই যে ওয়াই অক্ষ, এই ওয়াই আর এখানে why not বা ওয়াই প্রাইম যাই বলি না কেন, এই ওয়াই দ্বারা বোঝায় ধনাত্মক মানে পজিটিভ মান, মানে প্লাসের মান, আর এই ওয়াই দ্বারা বোঝায় হচ্ছে ঋণাত্মক বা মাইনাসের মান। এই এক্স দ্বারা বোঝানো হয় ধনাত্মক বা প্লাস মান, আর এই এক্স not দ্বারা বোঝানো হয় মাইনাস মান। এখন দেখো এ বিন্দুটার অবস্থান কোথায়? এই যে এখানে। এই ফোর দ্বারা কি বোঝায়? ফোর দ্বারা বোঝায় হচ্ছে ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব। এই যে দেখো এটা ওয়াই অক্ষ, এটা জিরো বিন্দু বা শূন্য রেখা, এখান থেকে কত দূরে এই এ বিন্দুটা? এই এক দুই তিন চার, চার একক দূরে। এজন্য এক্স এর মান হবে হচ্ছে ফোর, অর্থাৎ ভুজ হচ্ছে ফোর। আর এক্স অক্ষ থেকে কত দূরে? এটা এক্স অক্ষ, এক্স অক্ষ থেকে হচ্ছে এক দুই তিন, তিন একক দূরে। তার মানে এটা হবে হচ্ছে ওয়াইয়ের মান বা কোটি। আশা করি বুঝতে পেরেছ। তো এই যে প্রথম চতুর্ভাগ, এটা আমি বিস্তারিত পরের পরের যে অঙ্কটা রয়েছে সেখানে কোনটাকে কোন চতুর্ভাগ বলা হয় সেটা আমি আলোচনা করব। এখন আমরা সমাধানের শুরুতে বির যে স্থানাঙ্ক সেটা নির্ণয় করব। বি বিন্দুটা কোথায়? এই যেখানে দেখো বি বিন্দুতে দেখো মাইনাস টু দেওয়া আছে, এদিকে মাইনাস টু মানে এটা হচ্ছে ভুজ, এক্স অক্ষের দিকে মাইনাস, এই যে দেখো এটা হচ্ছে ও, ওতে মূলত শূন্য বিন্দু বোঝানো হয়, ভুজও শূন্য কোটিও শূন্য। এখানে যদি শূন্য হয় এক্স এর মান, বা আমরা যদি এই দিকে যাই তাহলে এক্স এর মান হবে ধনাত্মক, এইদিকে গেলে এক্স এর মান ঋণাত্মক, উপরের দিকে গেলে ওয়াই এর মান ধনাত্মক, নিচের দিকে আসলে ওয়াই এর মান ঋণাত্মক। তো আমরা কোন দিকে গেছি? এখান থেকে বাম দিকে, তার মানে ওয়াই এর যে মান সেটা ঋণাত্মক হবে, এটা আমরা দেখতে পাচ্ছি ওয়াই অর্থাৎ এক্স এর মান ঋণাত্মক, সরি এদিকে এক্স এর মান হচ্ছে ঋণাত্মক। তো এক্স এর মান কত, ওয়াই থেকে কত দূরে অবস্থান করছে? এই যে ওয়াই অক্ষ থেকে এক দুই, তার মানে এক্স এর মান মাইনাস টু, আর ভুজ মাইনাস টু, এক্স এর মান না বললেও চলবে। তারপরে কোটি, কোটি কত হবে? এই এক্স অক্ষ থেকে কত দূরে অবস্থিত? দেখো এক দুই, উপরের দিকে দুই, তাহলে এখানে আমরা মান পাবো হচ্ছে উপরের দিকে হচ্ছে ওয়াই এর মান টু হয়, মানে পজিটিভ বা ধনাত্মক, তাহলে এখানে আমরা টু পাবো। এই যেখানে গুণে গুণে দেখানো হয়েছে, তো এখানে আমরা টু লিখে নেব। তারপরে আমরা সি বিন্দুর যে স্থানাঙ্ক সেটা পূর্ণ করব। সি বিন্দুতে দেখো আমরা এক্স অক্ষ থেকে দূরত্ব দেখতে পাচ্ছি, এই যে পরের যে মান এটা হচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব। এক্স অক্ষ থেকে এখানে বলা আছে মাইনাস ফাইভ, যদিও বিন্দুটা দেওয়া আছে ফোরে, এখানে ফাইভ বলার থাকার কারণে আমরা এখানেই বিন্দুটা কল্পনা করে নিচ্ছি এক দুই তিন চার পাঁচ একক দূরে, আর এক্স অক্ষ থেকে হচ্ছে পাঁচ একক দূরে, তার মানে এটা হচ্ছে কোটি। আর ওয়াই অক্ষ থেকে কত একক? এক দুই তিন, তার মানে প্রথম মানটা হবে হচ্ছে থ্রি, এখানে আমরা থ্রি বসিয়ে দিলাম। তারপর আমরা ডির ঘরটা পূরণ করবো। এই যে দেখো ডি, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ থেকে কত দূরে? এক দুই তিন, তাহলে ওয়াই অক্ষ থেকে তিন ধাপ দূরে, আর এদিকে হচ্ছে মাইনাস এক্স, তার মানে এখানে হবে হচ্ছে মাইনাস থ্রি, এই যেখানে গুণে দেখো এক দুই তিন, আবার এক্স অক্ষ থেকেও তিন ধাপ দূরে, তাহলে উভয় মানই হবে, যেহেতু ওয়াই এর দিকেও মাইনাস এক্স এর দিকেও মাইনাস, এখানে আমরা পাচ্ছি মাইনাস থ্রি মাইনাস থ্রি। তারপরে ও বিন্দুর স্থানাঙ্ক, এই যেখানে ও বিন্দু, ও বিন্দুতে সর্বদা শূন্য শূন্য থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। এ এখানে যদি ও বিন্দুতে অন্য কোনো মূল বিন্দু, ওকে বলা হয় হচ্ছে মূল বিন্দু, এখানে এটা হচ্ছে মূল বিন্দু, মানে এক্স এর দিকেও এক ধাপ যায়নি, ওয়াই এর দিকেও যায়নি, এজন্য এটা উভয়টাই শূন্য হবে। তারপর আমরা পির ঘরটা পূরণ করবো, যেখানে পি দেখো, পি থেকে আমাদের প্রথম মান পূরণ করতে হবে। প্রথম মান মানে হচ্ছে ওয়াই থেকে দূরত্ব, আর পরের ঘরের মান মানে এক্স থেকে দূরত্ব। দেখো এই ওয়াই থেকে এদিকে কত দূরে, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ ধাপ দূরে, তাহলে এখানে ফাইভ হবে। তারপর আমরা কিউ এর মান পূরণ করব। কিউ হচ্ছে যে উপরে, কিউ এর দেখো প্রথম মান আমরা কত দেখতে পাচ্ছি, প্রথম মান জিরো, তার মানে প্রথম মান জিরো মানে ওয়াই এর দূরত্ব হচ্ছে জিরো, ওয়াই থেকে দূরত্ব নেই। এক্স থেকে দূরত্ব কত, এখানে দেখো সুনির্দিষ্টভাবে বিন্দুটা চোখে পড়ছে না, সেক্ষেত্রে আমরা এখান থেকে এক দুই তিন চার এই এখানে বিন্দু কল্পনা করে চার এখানে বসিয়ে নিতে পারি। তো এখানে আমরা ফোর বসালাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল এগারো নং প্রশ্নের উত্তর। আশা করি তোমরা এটি খুব সহজে বুঝতে পেরেছো। আর এটাও বুঝতে যদি সমস্যা হয়, পরের যে অঙ্কটা করব সেখানে আমরা স্থানাঙ্ক, ভুজকোটি, প্রথম চতুর্ভাগ কোন দিকে প্লাস কোন দিকে মাইনাস এ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেব। এগারো নং এই পর্যন্তই। এখন আমরা বারো নংয়ে চলে যাচ্ছি। নিচের বিন্দুগুলো, এখানে কিছু বিন্দু দেওয়া আছে, ছক কাগজে স্থাপন করে তীর চিহ্ন অনুযায়ী যোগ করো। তীর চিহ্ন অনুযায়ী যোগ করো ও চিত্রটির জ্যামিতিক নামকরণ করো। এই যে তীর চিহ্ন অনুযায়ী যোগ, প্রথমে আমরা এই বিন্দু স্থাপন করব, তারপরে বিন্দুগুলোকে তীর চিহ্নের সাহায্যে যোগ করে নেব। তো আমরা ক নাম্বারের সমাধান শুরু করছি। দেখো এখানে যে বিন্দুগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে বিভিন্ন বিন্দুর স্থানাঙ্ক। স্থানাঙ্ক স্থাপনের জন্য প্রথমে আগে একটা আমরা গ্রাফ পেপার নিয়ে নেব, লেখচিত্র। তারপরে এই গ্রাফটাকে চারটি ভাগে ভাগ করে নেব, এক্স অক্ষ, ওয়াই অক্ষ। এখানে আমরা মান দেই, এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে এক্স not. X দ্বারা বোঝায় হচ্ছে এইদিকে ধনাত্মক মান, এটা হচ্ছে শূন্য রেখা বা মূল বিন্দু, এখানে হচ্ছে মূল বিন্দু। এক্স এর মানে যদি বা ভূ কোটি, ভুজ কোটি, ভুজে যদি আমরা ধনাত্মক পাই তাহলে এদিকে বসাবো, আর ঋণাত্মক হলে এদিকে বসাবো। অনুরূপভাবে উপরেরটা ওয়াই, নিচেরটা হচ্ছে why not, এদিকে হচ্ছে ধনাত্মক, নিচের দিকে ঋণাত্মক। এখন দেখো এই লেখচিত্রটা বা গ্রাফটা চারটি অংশে বিভক্ত হয়ে গেল। এটা একটা অংশ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এগুলোর আমরা নাম দেব। এটা প্রথম চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে শুধু ধনাত্মক মানগুলোই বসে, এক্সও ধনাত্মক, ওয়াইও ধনাত্মক, অর্থাৎ প্রথম মান ধনাত্মক, দ্বিতীয় মানও ধনাত্মক, ভুজও ধনাত্মক, কোটিও ধনাত্মক। এই প্রথম মানকে বলা হয় ভুজ, পরের মানকে কোটি। এখানে দ্বিতীয় চতুর্ভাগ মাইনাস প্লাস, তারপরে তৃতীয় চতুর্ভাগে উভয় মানেরই মাইনাস থাকতে হবে। চতুর্থ চতুর্ভাগ প্লাস মাইনাস, প্লাস হচ্ছে যে ওয়াই অক্ষ থেকে এক্স এর দিকে হচ্ছে প্লাস, আর এক্স থেকে নিচের দিকে আসলে হচ্ছে মাইনাস হবে। এখন আমরা এই বিন্দুগুলো স্থাপন করব। দেখো প্রথমে আমরা টু টু দেখতে পাচ্ছি, এখানে প্রতি ঘরকে এক একক করে ধরে নিই। এটা হচ্ছে শূন্য, মূল বিন্দু, এখানে শূন্য। তাহলে দেখো ওয়াই অক্ষ থেকে দুই একক যেতে হবে, আবার এক্স অক্ষ থেকেও দুই একক। তাহলে উপরের দিকে ওয়াই অক্ষ থেকে যদি আমরা দুই একক আসি, এক দুই, এখানে ওয়াই অক্ষ থেকে এক্স অক্ষ থেকে উপরের দিকে গেলে এক দুই, তাহলে আমাদের প্রথম বিন্দুটা বসবে এখানে দুই দুইয়ের জন্য। স্থানাঙ্ক যখন দুই দুই তখন বিন্দুর অবস্থান প্রথম চতুর্ভাগের এখানে। তারপরে দেখো সিক্স কমা টু, এই সিক্স দ্বারা বোঝানো হচ্ছে এই ওয়াই অক্ষ, এই ওয়াইয়ের যে লম্বা দাগ, এখান থেকে ছয় ধাপ এদিকে যেতে হবে। তো আমরা এখান থেকে ছয় ধাপ যাই, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আসছি। এখন এক্স অক্ষ থেকে কত ধাপ যেতে হবে, এই যে আমরা দেখো এখানে দুই দেখতে পাচ্ছি, তাহলে এক্স অক্ষ থেকে আমরা দুই ধাপ উপরে যাব, তাহলে এখানে আমরা বিন্দুটা বসাতে পারি। অনুরূপভাবে এখানে আমরা ছয় ছয় দেখতে পাচ্ছি, ধনাত্মক, মানে সিক্স প্লাস সিক্স অর্থাৎ দুইটা মানেই ধনাত্মক। তাহলে প্রথম চতুর্ভাগে এখানে ছয়ের বিন্দু, উপরের দিকেও আমরা ছয় ধাপ যাব, ছয় ধাপ গিয়ে বিন্দু বসালাম। তারপরে আছে হচ্ছে টু সিক্স, টু সিক্স বসবে কোথায়, এক্স অর্থাৎ ওয়াই অক্ষ থেকে দুই ধাপ আর এক্স অক্ষ থেকে ছয় ধাপ, তাহলে আমাদের বিন্দু বসে এখানে। এখন আমরা এটা তীর চিহ্নের তীর চিহ্নের সাহায্যে যোগ করব। তো আমরা কিভাবে যোগ করব, দেখো এখানে আমি যদিও তীর ব্যবহার করছি না, আমাদের প্রথম বিন্দু, এখানে আর একটা বিন্দু আছে two comma two, two comma two ইতিমধ্যে আমরা বসিয়ে ফেলেছি, তার মানে এখানে আমাদের আবার বিন্দু বসানো লাগবে। এখন যোগ করব। প্রথমে আমরা এখান থেকে শুরু করেছিলাম, এখান থেকে আমরা তীর চিহ্ন দিয়ে এদিকে দেব, এই যে এইভাবে এখান থেকে এইদিকে, তারপরে এই নিচ থেকে উপরের দিকে গিয়েছিলাম, এই উপর থেকে অর্থাৎ ডান থেকে এখন আমরা বামে যাব, তারপর উপর থেকে নিচে আসব। এভাবে যোগ করলে এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। এটার জ্যামিতিক ব্যাখ্যা কি হবে, কি হবে নামকরণ, সেটা আমরা পরের পেজে দেখে নেব। দেখো এখানের যে দূরত্বগুলো, আমরা প্রতিটা বিন্দু থেকে দূরত্ব পাচ্ছি এক দুই তিন চার একক করে, প্রতিটা বিন্দু থেকে চার একক, তার মানে প্রতিটি বিন্দুর দূরত্ব হচ্ছে পরস্পর সমান। সেক্ষেত্রে এটাকে একটা আমরা বর্গ বলতে পারি। এটার ব্যাখ্যা এখানে লিখে নিচ্ছি। মনে করি পরস্পর লম্বরেখা X O X naught Y O Y naught যথাক্রমে এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং মূল বিন্দু হচ্ছে ও। ছক কাগজের প্রতি এক বর্গের দৈর্ঘ্যকে অর্থাৎ ছোট ছোট ঘরগুলোকে একক ধরে এই বিন্দুগুলো স্থাপন করা হয়েছে আর তিন তীর চিহ্ন দ্বারা যোগ করা হলো, ফলে একটি বর্গক্ষেত্র গঠিত হলো। এইটুকু ব্যাখ্যা লিখলেই এনাফ। তোমরা সরাসরি যোগ করার ক্ষেত্রে সোজা দাগ না দিয়ে তীর চিহ্ন ব্যবহার করতে পারো। খ নংয়ে চলে যাচ্ছি। এখানে আমরা চারটি বিন্দু দেখতে পাচ্ছি। প্রথমে গ্রাফ পেপার নিয়ে নিলাম, তারপর এটাকে চারটি অংশে বিভক্ত করে নেব, X, X naught, Y, why not. মূল বিন্দু হচ্ছে ও। তার আগে আমরা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চতুর্ভাগ লিখে নিলাম। মূল বিন্দু হচ্ছে ও। এখন আমরা বিন্দু বসাবো। দেখো শূন্য শূন্য, শূন্য শূন্য দ্বারা মূল বিন্দুকে বোঝায়। এক্স থেকেও দূরত্ব নেই, ওয়াই থেকেও দূরত্ব নেই, তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম বিন্দু, মূল বিন্দু। প্রথম স্থানাঙ্কর পর এখন আমরা দ্বিতীয় স্থানাঙ্কর জন্য যে বিন্দু ওটা বসাবো। দ্বিতীয় বিন্দুতে আমরা মাইনাস সিক্স মাইনাস সিক্স দেখতে পাচ্ছি, তার মানে উভয় মানই মাইনাস। এটার অবস্থান কোথায় হবে? তৃতীয় চতুর্ভাগে। তো এখানে প্রথমে আমরা মাইনাস সিক্স দেখতে পাচ্ছি, তার মানে ওয়াই অক্ষ থেকে আমরা এক্স বরাবর যাব হচ্ছে ছয় ঘর। এখানে মাইনাস থাকার কারণে এই বাম দিকে যেতে হবে। তো এখানে আমাদের ওয়াই অক্ষ এটা, এখান থেকে আমরা ছয় ঘর গেলে এক দুই তিন চার পাঁচ ছয় এখানে যাই। তারপরে আবার ভুজ ও কোটি, কোটিতেও আমরা মাইনাস সিক্স দেখতে পাচ্ছি, তার মানে এখান থেকে আমরা অর্থাৎ এক্স অক্ষ থেকেও ওয়াই বরাবর যাব হচ্ছে ছয় ধাপ। এক্স অক্ষ থেকে যদি আমরা ছয় ধাপ যাই সেক্ষেত্রে আমরা নিচের দিকে আসব। তো আমরা এখানে বিন্দুটা পাচ্ছি এই বিন্দুতে এক দুই তিন চার পাঁচ ছয়। তো এখানে আমরা মাইনাস সিক্স মাইনাস সিক্সের জন্য যে বিন্দু সেটি বসিয়ে নিলাম। তারপর আমরা পাচ্ছি এইট সিক্স। আমরা পরের বিন্দুটি স্থাপন করব এইট সিক্স, উভয় মানই ধনাত্মক মানে প্লাস প্লাস, প্রথম চতুর্ভাগে বসবে। প্রথমে আছে এইট, তার মানে ওয়াই থেকে আট ধাপ ডান দিকে যাব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ধাপ আসলে আমরা এখানে পাচ্ছি। আবার সিক্স আছে, সিক্স মানে এক্স থেকে ডান উপরের দিকে ওয়াই বরাবর যাব হচ্ছে ছয় ধাপ। তো এখান থেকেও আমরা উপরের দিকে ছয় ধাপ চলে গেলাম, তাহলে আমরা বিন্দুটা পাচ্ছি এখানে। এখন এই বিন্দু তিনটি একই সরল রেখায় অবস্থিত হয়নি, সামান্য কম বেশি আছে। তারপরের বিন্দু দেখো জিরো কমা জিরো, তার মানে এই বিন্দুটাকে আবার নির্দেশ করে। এটার জন্য আলাদা করে আর বিন্দু দিতে হবে না। আমরা এখন তীর চিহ্নের সাহায্যে যোগ করব। প্রথমে আমরা কোথায় ছিলাম? এখানে এই জিরো কমা জিরো থেকে আমরা এসেছিলাম মাইনাস সিক্স মাইনাস সিক্স এই বিন্দুতে। তো এখানে আমরা যোগ করে দিলাম। এখানে আমি তীর চিহ্ন ব্যবহার করেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। এই বিন্দু থেকে আমরা কোথায় গিয়েছি? এইট কমা সিক্স এই বিন্দুতে। তো এই যেখান থেকে আমরা এদিকে চলে গেলাম। তারপরে এইট কমা সিক্স থেকে আবারও কোথায় এসেছি? জিরো কমা জিরোতে। তো এখান থেকে আবার যোগ করে দেব। তো এখানে দেখো যে চিত্রটি তৈরি হলো এটা অনেকটা ত্রিভুজের মতো। আমরা এখন এটার ব্যাখ্যা লিখে নেব।
এই বিন্দুগুলো স্থাপনের ফলে যে চিত্রটি তৈরি হলো এটি একটি ত্রিভুজ ক্ষেত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একশত আঠারো পৃষ্ঠার লেখচিত্রের এগারো এবং বারো নং প্রশ্নের সমাধান এই পর্যন্তই থাকবে। তোমাদের কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাবে, আর যারা কমেন্টে রিপ্লাই দেবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ অনেক সময় সময় স্বল্পতার কারণে কমেন্টগুলো দেখলেও রিপ্লাই দেওয়ার মতো সময় তৈরি হয় না। আর অঙ্কতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই যারা বুঝতে পারবে এবং ধরতে পারবে তারা কারেকশন করে দেবে কমেন্টে। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।